পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানি না। এক সেকেন্ডের জন্য যাত্রা থামে না। আবার চব্বিশ ঘন্টা ভোগ করতেছি ওনারটা, কারটা, সবকিছু কার ভোগ করি? আমাদের এক ফোঁটা পানির থেকে নিয়ে, আমাদের অস্তিত্ব কিন্তু এক ফোঁটা পানি, ওইখান থেকে নিয়ে এই পর্যন্ত চব্বিশ ঘন্টা আমরা ওনারটা ভোগ করি। যদি পয়সা দিয়া ভোগ করতে হতো, যেমন বিদ্যুৎ আমরা সরকারকে বিল দিয়া ভোগ করি, ঠিক না? সত্য তো? অনেক কিছুই আমরা ফ্যাসিলিটি ভোগ করি, সরকারি সেবা ভোগ করি, কিন্তু আমরা বিনিময়ে দেই, পয়সা দেই, ঠিক না? না দেন না? আরে দেন, জমিনের ট্যাক্স দেন না? দেন না? মনে হয় খাজনা মাজনা দেন না আপনারা, ঠিক না? এমনিই চলে, ঠিক না? আল্লাহর কাছ থেকে যদি সেবাটা পয়সা দিয়ে নিতে হতো, তাইলে বুঝে আসতো কত টাকা খরচ হয় ডেলি। হুম, আমি খালি পানি দেখাইতেছি, পানি। যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, পানি না, পানি তো আরো দামি, পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আপনি আর আমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। হ্যাঁ, সারাদিন নিতে থাকেন, ছাড়তে থাকেন, কোনো মিটার সিটার তো নাই নাকের কাছে। তাইলে মিটার লাগানো থাকলে বোঝা যেত যে কত ইউনিট নিতেছেন, কত লিটার নিতেছেন। বিজ্ঞান বাহির করছে পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি নেই। যদি তিরিশ টাকা লিটার হতো তাইলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল হুজুরও দিতে হতো, আমাকেও দিতে হতো। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। দুনিয়ার কাছে পানি বানানোর দুটা কেমিক্যাল আছে, তৃতীয়টা নাই। হাইড্রোজেন আর অক্সিজেন মিলাইলে পানি হয়, এটা দুনিয়ার বিজ্ঞান বলে, আমিও বলি। কিন্তু ওইটা খায়া এক মাস বাঁচা যাবে না, কেননা পানি হইছে বটে, কিন্তু আরেকটা কেমিক্যাল নাই যেটার নাম হায়াত। ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা।
হায়াত নামের কেমিক্যালটা বিজ্ঞানের কাছে নাই, শুধু অক্সিজেন আছে আর হাইড্রোজেন আছে। যদি পানি কিনা খাইতে হইতো আল্লাহর কাছ থেকে, তাইলে বোঝা যাইত লিটারের দাম কত পড়ে। হুম, আল্লাহটা বোতলে বইড়া সব বড় লোক। এই যত পানির কোম্পানি আছে, কার পানি বোতলে পড়ে? আরে বলেন না, কার পানি? আল্লাহর পানি বোতলজাত করে বড় লোক। যদি পানি কিনা খেতে হইতো তাহলে বুঝে আসতো। বিদায় আমি বুঝাইতে চাইতেছি, আমরা যাত্রী, যাত্রা চলমান, এক সেকেন্ডের জন্য থামে না, চব্বিশ ঘন্টা সেবা নিতেছি। বলেন প্রস্তুতি কতটুকু? কালকেই চেহারাটা কিভাবে দেখাবো? যেতে তো হবে ওনার কাছে, হিসাব তো নিবে। যদি আজকে না মিলাইলাম, আজকে যদি প্রস্তুতি না নিলাম, মানুষের দাম আল্লাহর কাছে প্রস্তুতির ভিত্তিতে, দুনিয়ার প্রস্তুতি না। দুনিয়ায় কে কতটুক দামি এটা দুনিয়ার বিষয়। এই জন্যই আল্লাহ বলছে জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এটা দুনিয়ার বিষয়, দুনিয়ায় কে কতটুকু দামি, কে কতটুকু পরিচিত, কে কতটুকু দাপটওয়ালা, কে কতটুকু ফেমাস, এটা দুনিয়ার বিষয়, এটা আল্লাহর বিষয় না। আল্লাহর বিষয় হলো প্রস্তুতিকার কতটুকু, মৃত্যুর প্রস্তুতি কতটুকু, আখেরাতের প্রস্তুতি কতটুকু, জান্নাতের জন্য প্রস্তুতি কতটুকু। যে প্রস্তুতি নিবে আল্লাহর কাছে সে ফেমাস হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কমাও কমাও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার অবস্থান দেখলে বহুত নিচে। কৃত দাসের আবার কি অবস্থান? বাড়িটা তো আমি ছয়বার দেখছি, বাড়িটা দেখলেও তো মনে হয় না দুনিয়ার কোনো অবস্থান আছে। আমি ছয়বার ইথিওপিয়া গেছি, ছয়বার। বাড়িটা দেখলেও তো বোঝা যায় না দুনিয়ার কোনো অবস্থান আছে। আজ পর্যন্ত তো বাড়িটাকে সংস্কার করে নাই সরকার, যেমনটা তেমন রাখছে। আর দেখলেই চোখে পানি আসে, কেন আসে এটাও জানি না। দুনিয়ার অবস্থান দেখলে তো দুনিয়ার পজিশন দেখলে তো ওনার কোনো দামই নেই, কিন্তু আল্লাহর কাছে পজিশন কতটুকু? আল্লাহর কাছে পজিশন কতটুকু? মনোযোগ দিয়ে শোনেন, শুনে আসবে। কোরআনে হুকুম আসছে মনোযোগ দিয়ে শোনো, লাউড স্পিকার দিয়ে না। ফাস্তামিমু, পরিবেশকে নির্জুম রাখো। আর এই মাইক, এগুলার নাম হইল লিপ টাচ। জিজ্ঞাসা করেন ওরে, এটার নাম হইল লিপ টাচ। লিপ ঠোঁটের সাথে লাগায়া বললে আওয়াজ সুন্দর হবে। এটার নাম হইল লিপ টাচ। এটা বানাইছে গানের জন্য, আপনারা নিয়ে আসছেন ওয়াজের জন্য। হ্যাঁ হ্যাঁ, আসেন কেন? আপনারা মনে করছেন হুজুররা কিচ্ছুই বোঝে না। এটার নাম লিপ টাচ, এটা গানের জন্য বানাইছে। নাচবো হাতে নিয়ে আর গাইবো। এটা ডাইনে বামের থেকে আওয়াজ টানে না, এটা সামনাসামনি হইলে আওয়াজ টানে। আর এটাও সত্য, শয়তান আজকে মনোযোগ দিয়ে শুনতে দিবে না, কেননা সামিয়ানা তো নাই, রহমত তো ডাইরেক্ট পড়বে। সামিয়ানা থাকলে হয়তো শয়তান ভাবত যে উপরে বাধাগ্রস্ত হবে, তারপরে পড়বে, পড়লেও পড়তে পারে, না পড়লেও না পড়তে পারে। এখন তো সামিয়ানা ছাড়া বিলকুল ডাইরেক্ট রহমত পড়বে। বিদায় শয়তান এটা হইতে দিবে না। হায়াতের শেষে আছে লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ নিজে বলছেন আমি রহমত বর্ষিত করব তোমাদের উপরে। এই জন্য যতটুক শুনেন মনোযোগ দিয়ে শুনেন, কাজে দিবে। লম্বা করব না আমি, অল্প সময় শেষ করে দিব। তো যেটা বলতেছিলাম, আমরা পারাকতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় নাই। আমরা যাত্রী, চব্বিশ ঘন্টা সেবা, উইদাউট পে, এক টাকা আমাদের কাছ থেকে নেন না। নাফরমানি করা সত্ত্বেও পালতেছে, কিচ্ছু বলে না। দুনিয়া তো দোষ খুঁজা বেড়ায়, আপনাদের এখানেও ইন্টেলিজেন্সের লোক হবে। এটা শিবপুর থানা না? হ্যাঁ, মনে হয় ওসি সাহেব আসতেছে এইখানে, আমি ওইখানে রেখা আসছি। এইখানেই হবে কেউ যে হুজুররা বলে কি শুনি, প্রত্যেক দেশেই আছে।
দোষ খুঁজা বেড়ায়, দোষ পাওয়া যায় কিনা, পাইতে দেরি, থাবা দিয়া ধরতে দেরি করে না, ঠিক না? সত্য তো? হুম, দুনিয়ার মানুষ দোষ খুঁজতে থাকে আর আল্লাহ দোষ লুকাইতে থাকে। আল্লাহ যদি না লুকাইতেন আমি এইখানে বসার সুযোগ ছিল না। রব্বে কাবার কসম বলতেছি, আল্লাহ যদি এই ঘোষণা না দিতেন, ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসিয়াল আজিজুল গাফফার, আল্লাহ যদি সাত্তার না হইতেন, আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, এই ঘোষণা কোনোদিন হইতো না। আল্লাহ বলে দুনিয়া দোষ তালাশ করে, আমি তোদের দোষ লুকাইতে থাকি। তোর গুনাহ করতে ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনায় অভ্যাস, আমার লুকানো অভ্যাস। না হইলে একটু ভাইবা দেখেন, আমি তো যুবকদেরকে বলি, ওরা সারাদিন মোবাইলে যা দেখে, যদি মা বাবা জানতো এক যুবককেও ঘরে জায়গা দিত না, সমাজ একজনকেও টিকতে দিত না। দ্বিতীয় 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 দ্বিতীয়, মানুষ দোষ পাইতে দেরি, থাবা মারতে দেরি করে না। আল্লাহ তো এখন ডাইকা ডাইকা মাফ করতেছেন। হালমি মুস্তাগফির ফা আকফির আলা, আল্লাহ তো এখন ডাকতেছেন, দশটা বেজে গেছে, দশটার উপরে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করতেছেন। দুনিয়াওয়ালারা তো কাঠগোড়ায় দাঁড় করাইতে চায়, ফাঁসিতে ঝুলাইতে চায়। আল্লাহ মাফ করায় অভ্যস্ত, আল্লাহ ডাইকা ডাইকা মাফ করতেছেন। একটু ভাবেন, তারপরও যদি প্রস্তুতি না নেই, বিনা পয়সায় সার্ভিস। আমি তো একটা দেখাইলাম অক্সিজেন। হায় হায় শিবপুরের মানুষ যদি জিব্বা চেক না করতো স্বাদ কিরকম, এটা যদি প্যাথোলজি সেন্টারে করতে হইতো তাইলে শিবপুরে বাজারে রোডে গার্ডে শুধু প্যাথোলজি সেন্টার দিয়ে ভরা থাকতো, আর আপনি তিন বেলা হাতে প্লেট নিয়ে লাইনে দাঁড়ায় থাকতেন। কেননা জিব্বা স্বাদ চেক করে দেয়, এটা যাবে ভিতরে না যাবে না, স্বাদ ঠিক আছে না নাই। আল্লাহ তো এটাই বলে, একটু বুঝি চিন্তা করস না, আফালা তুবসিরুন, চোখ দিয়া দেখো না, আফালা তাতাফাক্কারুন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ তো চিন্তার হুকুম দিতেছে, একটুও ভাবো না। এটাও তো আল্লাহ বলতেছে যাকে যা দিছি পায়া ভুলা গেছে। যুবকদেরকে দেখেন যৌবন পায়া ভুলা গেছে। আল্লাহ বলে তুই বললি কি করে কুতিলাল ইনসানু মা আকফারা, এত বড় এত বড় অকৃতজ্ঞ হইলি কি করে, এত বড় অকৃতজ্ঞ কি করে, চব্বিশ ঘন্টা তোকে বিনা পয়সায় সার্ভিস দিতেছি, তুই অকৃতজ্ঞ।